ঝাঁ চকচকে কেতাদুরস্ত ঘরে নয়, বরং ডানকুনির পুজোয় মাটির ঘরেই মা এর অধিষ্ঠান। টানা 43 বছর ধরে বিভিন্ন সামাজিক বার্তার আঙ্গিকে উমাকে বরণ করে মণ্ডপে আনছেন দক্ষিণ সুভাষপল্লী সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটির কর্মকর্তারা। তবে 44তম বর্ষের এবছরের থিম ভাবনা মাটির ঘরে মা। মণ্ডপে প্রবেশের আগেই নজর কাড়বে দেবী উমার বিশাল প্রতিকৃতি। মণ্ডপ জুড়ে মাটির ভাঁড়, থালা, পাটজাত দ্রব্যের অনবদ্য কারুকার্য দর্শকের নজর কাড়বে অনায়াসেই। অন্যদিকে মণ্ডপ জুড়ে শিল্পী যামিনী রায়ের পটচিত্র যেন যোগ করে আলাদা শৈল্পিক আবহ। তার ঠিক সামনেই অধিষ্ঠিত পরিবার সহ দেবী উমা। তবে দেবীর শয্যায় রয়েছে থিমের ছোঁয়া। চতুর্থীতেই এই পুজোর দ্বারোদ্ঘাটনে বরানগর রামকৃষ্ণ মঠের স্বামী তীর্থরাজানন্দ মহারাজ, প্রাক্তন ভারতীয় ফুটবলার সুদীপ চক্রবর্তী, প্রাক্তন ফুটবলার কিংশুক দেবনাথ, বর্তমান ফুটবলার অরিজিৎ বাগুই, সমাজসেবী অঞ্জন চক্রবর্তী। প্রদীপ প্রজ্বলনের পর দেবী আরাধনায় স্বামী তীর্থরাজানন্দ মহারাজ। এরপর কেবল সময়ের অপেক্ষা। বাংলার প্রাচীন ঐতিহ্যের দর্শন পেতে ভিড় উপচে পড়ে মানুষের। প্রেসিডেন্ট অভিজিৎ রাহার কথায়, মানুষ ভুলতে বসেছে বাংলার প্রাচীন ঐতিহ্য। এখন সর্বত্রই প্লাস্টিকের থাবা, তাই মানুষকে প্রাচীন ঐতিহ্যের স্বাদ দিতেই এই থিম ভাবনা।
দক্ষিণ সুভাষপল্লী পুজো উদ্বোধন করলেন, কি বলবেন, কি বার্তা থাকবে?
বার্তা থাকবে যে আগামী প্রজন্ম এখানে অ্যাথলেটিক ক্লাব যেহেতু ভালো বডি ফিট রাখার জায়গা, ফুটবল খেলা থেকে শুরু করে বিভিন্ন যে খেলাধুলা খুবই ভালোভাবে ছোট থেকে সবাই প্র্যাকটিস করে, তো ছোট ছোট ছেলেরা সব ফুটবল নিয়ে দাঁড়িয়ে আছে দেখছি। আশা করি পরবর্তীকালে এরা আরো ভালোভাবে খেলাধুলায় উন্নতি করবে। আর এটা কি সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাব, দক্ষিণ সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাব এই উদ্যোগ নিয়ে এরা সব ছেলেদের এই খেলাধুলা বা এই সব করছে, পরবর্তীকালে আরো ভালো করে ছেলেদের উন্নতি হবে আশা করা যায়।
আর দুর্গাপুজো নিয়ে কি বার্তা থাকবে?
দুর্গাপূজার বার্তা থাকবে যে মা আসছে সবার ইয়ে, যাতে সবাই মিলেমিশে একসঙ্গে থাকতে পারে। হ্যাঁ, যে মায়ের কাছে সবাই যেন এই প্রার্থনা করতে পারে যে সবাই যেন ভালোভাবে মিলেমিশে একে অপরের হাতে হাত ধরে চলতে পারে, একে অপরের সহযোগিতা করতে পারে।
অবশ্যই বাঙালির এ শুধু উৎসব নয়, এটা মহোৎসব। আমরা দুর্গা পূজার যে পৌরাণিক কাহিনী যা শুনে এসেছি, সেখান থেকে আমরা শুনেছি যখন অশুভ শক্তি গ্রাস করেছিল তখন শুভ শক্তি মানে মায়ের উদয় হয়েছিল, যেখান থেকে একটা শুভ শক্তিকে প্রতিষ্ঠিত করেছিল। তাই আজকের এই সামাজিক অবক্ষয়ের জায়গায় দাঁড়িয়ে মা আমাদের আশীর্বাদ করুক, যেন আমরা প্রতিটি মানে সমাজের অবক্ষয়কে রক্ষা করতে পারি, তার জন্য আমাদের আশীর্বাদ করুক, তাদের জন্য তার জন্য আমাদের শক্তি দিক।
আজকে পুজোর উদ্বোধন, বাবু আসতে বাবা, কি বলবেন?
বার্তা বলতে বর্তমান যে এই অস্থির সমাজ ব্যবস্থা, এই অস্থির সমাজ ব্যবস্থায় উৎসব একটা আমাদের সবাইকে কাছে এনে দেয় এবং সবাইয়ের যাতে মঙ্গল কামনায় আমরা এই দুর্গাপুজোয় যে আমরা করছি, এখানে মাকে এনে যে আমরা উৎসব আনন্দ করছি, সেখানে আমাদের দেখতে হবে যাতে এই মাতৃজাতির যাতে কোনো রকম অবমাননা, অসম্মান যাতে না হয়, সেইটাও আমাদের খেয়াল রাখতে হবে।
শিউলি ঝরানো দিনানেশে চিরদিনের বাণী।
দুর্গ শব্দের অর্থ হচ্ছে বিপত্তি, আর আকারের অর্থ বিনাশ। নিত্য যিনি বিপদ নাশ করেন তাকেই দুর্গা নামে অভিহিত করা হয়েছে। দুর্গ শব্দে দৈত্যেন্দ্রকে এবং আকারের দ্বারা বিনাশ বোঝায়। পুরাকালে যিনি দৈত্যরাজকে হত্যা করেছিলেন বা বধ করেছিলেন তাকেই পণ্ডিতেরা দুর্গা আখ্যা দিয়েছেন।
আমাদের ক্লাবের যেটা পুজো হয়, প্রত্যেকবারই আমরা থিম বেস পুজো করে থাকি। একটা মানুষদের কাছে একটা মেসেজ আমরা পাঠানোর চেষ্টা করি। যেরকম আমরা 4G spectrum নিয়ে থিম করেছিলাম, তারপর আমরা শ্রমজীবী মানুষদের জীবন কথা তুলে ধরেছিলাম। তো এবছর আমরা চেষ্টা করেছিলাম, ভাবছিলাম যে একটা যে পৃথিবী আস্তে আস্তে যেসব কৃত্রিম জিনিসের জন্য পলিউশন হচ্ছে, এ হচ্ছে, এগুলোর বিষয় নিয়ে ভাবার জন্য। তো সেক্ষেত্রে আমাদের মাথায় এসেছিলো যে ম্যাক্সিমাম পলিউশনটা হয় প্লাস্টিক থেকে। সেই প্লাস্টিকের জিনিস যেগুলো আমরা ইউজ করি ম্যাক্সিমাম, সেগুলো হচ্ছে কাপ, গ্লাস, প্লেট। তো সেই চিন্তা ভাবনা করেছিলাম যে আগেকার দিনের লোকেরা কি ইউজ করতো যাতে পলিউশন ছিল না, পৃথিবী ভালো ছিল। তখন আমাদের মাথার মধ্যে আসে মাটি। আগেকার দিনের লোকেরা মাটির জিনিস ইউজ করতো, তাতে পৃথিবীর কোনো ক্ষয়ক্ষতি হতো না, পৃথিবী অতটা সুন্দর থাকতো, আবহাওয়া সুন্দর থাকতো, জলবায়ু সব কিছুই ভালো থাকতো। তো সেই চিন্তা ভাবনা থেকে আমরা চিন্তা করেছিলাম যে মাটি নিয়ে আমরা কিছু করব।
তো সে অনুযায়ী সেই মানে দূষণ, মানে পৃথিবী যাতে আরও ভালো থাকে, দূষণ কমে, সেই কারণেই আমরা এই চিন্তাভাবনাটা করেছিলাম, যাতে কৃত্রিম জিনিস যেগুলো হয়, যেগুলো থেকে পরিবেশ দূষণ হতে পারে, তার জায়গায় যদি আমরা কিছু কিছু করে কৃত্রিম জায়গা থেকে আগেকার দিনে যেসব মানুষ ইউজ করতো সেই সব জিনিস নিয়ে আমরা কাজ করতে পারি বা চালু করি, চেষ্টা করি চালু করার, তাহলে হয়তো পৃথিবীতে আরও সুন্দর হয়ে উঠবে আগামী মানে প্রজন্মের জন্য।
এই কৃত্রিম প্রযুক্তিতে প্লাস্টিকটাকে এমনভাবে ওরা তুলে ধরতে চাইছে, সেই প্লাস্টিকের জিনিসগুলো আমরা দোকানে গেলে কিন্তু খুব ভালো সুন্দর দেখে কিনে নিয়ে আসি। কেউ কিন্তু আমরা একটা মাটির হাঁড়িতে যে একটা ছবি আঁকা আছে, আগেকার দিনের লোকেরা কি করতো, মাটির হাঁড়িতে সুন্দর সুন্দর বা মাটির ঘরে ঢুকলে কিন্তু মাটির ছবি, মাটির নানান রকমের গ্লাস, মাটির গ্লাসে জল খাওয়া, মাটির কাপেতে আমরা ভাঁড়েতে মানে চা খাওয়া, সেই সব জিনিসগুলো আমরা ভুলে গেছি। ভুলে গিয়ে আমরা এমন একটা জায়গায় চলে গেছি যে আস্তে আস্তে এই প্লাস্টিকের উপর নির্ভর, এই প্লাস্টিকটাকে বর্জন করার জন্যই আমাদের এই চিন্তা ভাবনা। সাউথ সুভাষপল্লী অ্যাথলেটিক ক্লাবের জায়গাটা হচ্ছে খুব ছোট, এর মধ্যে আমরা থিম ছাড়া অন্য কোনো যদি প্যান্ডেলের ধাঁচে আমরা এগোই, কোনো রকম কোনো মন্দির বা ইয়ে তৈরি করি, সেই মন্দিরটা করতে গেলে জায়গার একটা বড় জায়গা দরকার। এই জায়গাটা যেহেতু থিমের জন্য আমাদের ঠিক আছে, প্রত্যেক বছরই আমরা একটা থিমের চিন্তা ভাবনাতে এগোই। কোনো বছর করেছি পশু পাখিকে নিয়ে, তারা বাঁচতে পারছে না, তাদেরকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করেছি। কোনো বছর করেছি চাষিরা যারা আজকে সঠিক পয়সা পাচ্ছে না, অথচ তারা চাষবাস করছে। এবছর যেরকম আমাদের চিন্তা ভাবনা আছে যে মাটিটাকে কিভাবে মাটির সাথে আমরা নিবিড়ভাবে আরো সম্পর্ক তৈরি করি, সেই নিয়েই আমাদের চিন্তা ভাবনা ছিল যে এটা নামই দেওয়া হয়েছে মাটির ঘরে মা।
কি মনে হয় দর্শকের মনে এই থিম কতটা দাগ কাটবে?
আশা করছি, দেখুন দর্শকই তো আমাদের বিচার করবে, আমরা তো এই ব্যাপারে কিছু বলতে পারবো না। দর্শকরা আশা করছি যা আমরা এতদিন পরিশ্রমের ফল দিয়েছি সেটা দর্শকরা রায় দেবে।